এই জনতাই বাংলাদেশের স্বাধীনতার রক্ষা কবচ এরাই ফেসিবাদের বিরুদ্ধে রক্ত দিয়েছে সবচেয়ে বেশি এরাই দুই হাজার তেরো সালে রক্ত দিয়েছে শামলা চত্বরে এরাই রক্ত দিয়েছে দুই হাজার উনিশ সালে বোরহান এরাই রক্ত দিয়েছে দুই হাজার একুশ সালে হাট আর ব্রাহ্মণ এরা সবচেয়ে বেশি রক্ত দিয়েছে শেখ হাসিনার বিরুদ্ধে এদেরকে মূল্যায়ন করুন আমরা আপনাদেরকে সহযোগিতা করতে সম্পূর্ণরূপে প্রস্তুত আর শুধুমাত্র নিজেদেরকে স্বয়ং সম্পন্ন ভাববেন না এদেশের প্রতিটি রাজনৈতিক দলের সঙ্গে শুধুমাত্র ফর্মাল মিটিং নয় লোক দেখানো বৈঠক নয় মিডিয়ায় প্রচার করবার বৈঠক নয় ইন্টারনাল যোগাযোগের মাধ্যমে প্রতিটি রাজনৈতিক দল কাছ থেকে আপনারা মতামত গ্রহণ করুন রাজনৈতিক দলের অভিপ্রায় অনুযায়ী দ্রুত অন্তর্বর্তীকালীন সরকারের ভবিষ্যৎ পরিকল্পনার রোডম্যাপ ঘোষণা করুন কবে নাগাদ আপনারা সংবিধান সংস্কার করতে চান কবে নাগাদ আপনারা নির্বাচন কমিশন সংস্কার করতে চান কবে নাগাদ আপনারা বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা থেকে হিন্দুত্ববাদ এবং নাস্তিক্যবাদকে ছাটিয়ে বিদায় করে এদেশের নব্বই ভাগ মুসলমানের ধর্মীয় সেন্টিমেন্টকে শ্রদ্ধা প্রদর্শন করতে চান বিষয়গুলো জাতির সামনে করেন সর্বশেষ কবে নাগাদ নির্বাচন দিয়ে সসম্মানে আপনারা জাতির শ্রদ্ধার আসনে চিরদিনের জন্য বসবেন সে কথাটাও জাতিকে স্পষ্ট বলে দিন মনে রাখবেন রাজনৈতিক দলগুলোর সম্মিলিত সহযোগিতা ছাড়া এই ষড়যন্ত্রকারীদেরকে মোকাবেলা করা সম্ভব হবে না এজন্য অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি উদাত্ত আহ্বান জানাই নানা জায়গা থেকে ষড়যন্ত্র চলছে ছাত্র জনতাকে বলবো আবেগে আপ্লুত হয়ে হঠাৎ আবেগে আপ্লুত হয়ে কোনো পদক্ষেপ গ্রহণ করা যাবে না দেশের শান্তি এবং স্থিতিশীলতা যে কোনো মূল্যে রক্ষা করতে হবে মনে রাখতে হবে দেশটাকে ব্যর্থ অকার্যকর করার জন্য দেশের ভিতর থেকে বাইরে থেকে এক চোখে ষড়যন্ত্র চলছে আমরা বাংলার মানুষ বিশ কোটি মানুষ যদি ঐক্যবদ্ধ থাকি ভিতরকার বাহিরের সমস্ত ষড়যন্ত্র ব্যর্থ হয়ে যাবে ইনশাআল্লাহ বাংলাদেশ খেলাফত মজলিস হেফাজতে ইসলাম সহ দেশের ইসলাম পন্থীরা যে কোনো মূল্যেই দেশ এবং ইসলামের নিরাপত্তা রক্ষা করার জন্য আমরা প্রস্তুত রয়েছে কথা বলেন ঠিক না বেঠি এই জন্য আমরা বলি এই যে বৈষম্য বিরোধী বাংলাদেশ গড়ার প্রত্যয় এই যে ইনসাফপূর্ণ পূর্ণ সমাজ গড়বার প্রত্যয় মনে রাখবেন এটা মানব রচিত কোন তন্ত্র মন্ত্র দিয়ে সম্ভব নয় পূর্ণাঙ্গ বৈষম্য বিরোধী সমাজ গড়তে হলে ইনসাফপূর্ণ পূর্ণ একটি সমাজ গড়তে হলে প্রয়োজন আল্লাহর জমিনে আল্লাহ প্রদত্ত রাজনৈতিক বন্দোবস্ত আর আল্লাহ যে রাজনৈতিক বন্দোবস্ত দিয়েছেন আল্লাহ রাজনৈতিক একমাত্র বন্দোবস্ত এবং ব্যবস্থার নাম হল খেলাফতের রাজনীতি আমরা তুলেছি ধর্মবর্ণ ভিন্ন মত সবার জন্য জন্য খেলাফত বৌদ্ধ খ্রিস্টান ইহুদি সহ সমস্ত জাতির জন্য পৃথিবীতে হাজার বছরের ইতিহাস বলে খেলাফতের চেয়ে বিশ্ববাসীর জন্য উন্নত কোন রাজনৈতিক ব্যবস্থা হতে পারে না আসুন এই খেলাফতের পতাকাকে আমরা বিস্তৃত করি খেলাফতের হাতকে শক্তিশালী করি বাংলাদেশ খেলাফত মজলিস বাংলার পঞ্চান্ন হাজার বর্গ মাইলের প্রতিটি জনপদে খেলাফত প্রতিষ্ঠার কর্মী তৈরি করতে চায় ছাত্ররা বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিসে সামিল হও যুবকেরা বাংলাদেশ খেলাফত যুব মজলিসের পতাকা তোমরা সামিল হও গোটা তৌহিদি জনতা আপামর বাংলার মানুষ আসুন হাতে হাত রাখি বাংলাদেশ খেলাফত মজলিস আপনাদেরকে হাত ছানি দিয়ে ডাকছে আমরা খেলাফতের বাংলাদেশ গড়তে চাই সেই আন্দোলন সংগ্রামে আপনারা কারা কারা আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ প্রস্তুত থাকবেন তো আজ সংক্ষিপ্ত সাক্ষাৎ হলো আপনাদের সাথে এই সংগ্রাম মুখর পথে বহুবার দেখা হবে রাজপথে কখনো দেখা হবে গভীর রজনীতে আল্লাহর দরবারে ফরিয়াদের কাতারে কখনো দেখা হবে মানুষের মাঠে মানুষের ময়দানে দাওয়াতের অভিযান নিয়ে ঘাম ঝরানো পরিশ্রমে কখনো আপনাদের সঙ্গে দেখা হবে শহীদ ঈদগাহে শাহাদাতের জন্য ইনশাল্লাহ দৃঢ় প্রত্যয় নিয়ে যদি আমরা চলতে পারি সাহায্য করবেন কে বলেন সাহায্য করবেন কে আগস্ট বিপ্লব আমাদেরকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে গেছে জনগণ যদি ঐক্যবদ্ধ হয় তাহলে সকল জালিম শক্তি পরাজয় মেনে নিতে বাধ্য হবে ইনশাআল্লাহ সেই সোনালী দিনের প্রত্যাশায় আমরা বিদায় গ্রহণ করছি আজকের সমাবেশে আমি আমার বক্তব্য শেষ করলাম পাক সকলের মঙ্গল করুন খেলাফত প্রতিষ্ঠার আন্দোলনকে আল্লাপাক সাফল্য মন্ডিত করুন নাসরুম করিব বাংলাদেশ জিন্দাবাদ بنغدش خلافة مجلس زندباد وآخر دعوانا على الحمد لله رب العالمين